Rannar Suttro চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মা আমার জন্য বানাচ্ছে চিজি চিকেন। প্রথমে মা মাংসটাকে ম্যারিনেট করে নেবে।
প্রথমে মাংসের মধ্যে টক দই, গ্রেট করা চিজ, আন্দাজ মতন লবণ আর দু চামচ সাদা তেল আর এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ ধরে এটা চাপা দিয়ে রেখে দেবো।
মা তাড়াতাড়ি করো, খিদে পেয়ে গেল যে।
দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো করলে ভালো হবে না। মাংসটা যদি বেশ কিছুক্ষণ সময় ধরে ম্যারিনেট করা থাকে তাহলে খেতে খুব সুন্দর হবে। আমি এখানে মাংসটা প্রায় এক ঘন্টা মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। কড়া গরম হয়ে গেলে তার মধ্যে অল্প পরিমাণ সাদা তেল দিলাম, আর সাদা তেলের মধ্যে আমি এখানে এক চামচ রসুন কোড়া ফোড়ন দিলাম। রসুনটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর একে একে টমেটো কুচি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে সাদা তেল ইউজ করেছি, কেউ যদি চান আপনারা বাটার দিয়েও করতে পারেন। বাটার দিয়ে করলে গন্ধটাও খুব সুন্দর হবে। সামান্য নাড়াচাড়া করে নেওয়ার পর দিলাম আন্দাজ মতন লবণ। যেহেতু মাংসটা ম্যারিনেট করে রাখার সময় লবণ দেওয়া ছিল, তাই সেই পরিমাণটা বুঝে আপনাকে লবণ দিতে হবে। পেঁয়াজ টমেটোটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা মাংসটা। ভালো করে পেঁয়াজ, টমেটো আর মাংসটা কষিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো মশলা অ্যাড হয়নি, শুধুমাত্র কালারের জন্য আমি এখানে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কেউ যদি আপনারা ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে সামান্য লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আমার বাচ্চা যেহেতু খাবে তাই আমি এখানে বেশি ঝালের ব্যবহার করিনি। ভালো করে কষিয়ে নিয়ে তারপর চাপা দিয়ে দিতে হবে। রান্নাটা চাপা দিয়ে দিয়েই করতে হবে। ঢাকা দেওয়া থাকলে মাংস থেকে প্রচুর জল বেরিয়ে আসবে, এখানে আলাদা করে আর কোনো জলের ব্যবহার হবে না। এই জলটুকু শুকনো হওয়া পর্যন্ত আমাকে রান্নাটা করতে হবে। মাঝে মাঝে ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। দশ পনেরো মিনিট মাংসটা লো আঁচে এভাবে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। দেখা যাবে মাংসটা তেল ছেড়ে দিয়েছে।
মাংসটা এখানে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে আরও কিছুটা গ্রেট করে রাখা চিজ দিয়ে ঢাকা দিয়ে দেব। চিজটা মেল্ট হয়ে গেলেই তৈরি হয়ে যাবে চিজি চিকেন।
মা, চিজের খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
এই রান্নাতে চিজের গন্ধটা খুব সুন্দর লাগবে। মাংসের প্রতিটা টুকরোর মধ্যে চিজের গন্ধটা পুরো মেল্ট হয়ে যাবে। খেতেও যেমন সুস্বাদু লাগবে, গন্ধটাও প্রচণ্ড সুন্দর। প্রতিটা বাচ্চার এই রান্নাটা খুব পছন্দ হবে।
হবে।
পরোটা বা রুটির সঙ্গে এইরকম গরম গরম চিজি চিকেন খুব সুন্দর লাগবে। বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মা, খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখবেন। টাটা।